শব্দ পেতে সোজা হয়ে বসল। পদধ্বনি এদিকে আসছে। সে তাড়াহুড়ো করে সিগারেটের টুকরো ফেলে দেয় জানালা দিয়ে। পরপর তাক থেকে যে বই সামনে পেল টেনে নামাতে চায়। অনেকদিন ব্যবহার না হওয়াতে ধুলো জমেছে মলাটে। তীব্র টানার তোপে বাতাসে ময়লা উড়ে নাকে মুখে ঢুকে গেল। খুব খুকে কাশিটা খুব কষ্টে জোরে বের হওয়া থেকে বাঁচালো। আস্তে ধীরে কেসে জায়গায় বসলো এসে। বই মেলে রাখলো সামনে। এদিকে তনুজা দরজা অব্দি এসে দাঁড়িয়ে যায়। তার পাশে জানা থেকে উকি দেয় ভিতরে। তীব্র বসে পড়ছে। কি মননিবেশ! তনুজার বুকটা ভরে গেল ওকে দেখে। পিছনে থাকা পুষ্পিতা ওকে দাঁড়াতে দেখে বলল,
কি হলো, ভেতরে যাবে না?
তনুজা তৎপর পিছু পেয়ে আঙুল ঠোঁট চেপে চুপ করে বোঝায়। পুষ্পিতা বুঝতে না পেরে বলল,
কিছু হয়েছে?
তনুজার ফিস ফিসে কণ্ঠ।
স্যার ভেতরে আসতে বলল, শুনতে পাবে।
সেও এবার ফিস ফিস করে বলল,
কোন স্যার?
তীব্র রেজা তালুকদার।
বলতে গিয়ে তনুজার চেহারা লালচে হয়। পুষ্পিতার নির্ভেজাল উত্তর।
শুনতে পেলে কি হবে, আমরা তো বই নিতে এসেছি। তুমি যাও, গিয়ে বইটা নিয়ে চলে এসো।
তনুজা বলল,
বই নিতে আসিনি তো, আমি স্যারকে দেখতে এসেছি।
পুষ্পিতার গড়বড়ে চোখে চাইল। তনুজার ঠোঁটে হাসি। সে ধ্যান মেরে চেয়ে আছে তীব্রর দিকে। পুষ্পিতা এবার চাপা কণ্ঠে ভয় এনে বলল,
তুমি কি পাগল হয়ে গিয়েছো? কোনোভাবেই কেউ যদি দেখে নেয় তুমি লুকিয়ে লুকিয়ে স্যারকে দেখছো, কি হবে ভাবতে পারছো? আর স্যার যদি দেখে ফেলেন কি ভাববেন উনি? মান সম্মান সব যাবে, নিজে ডুববে, আমাকেও ডোবাবে।
তনুজা চ সূচক শব্দ করে বলল,
উফ পুষ্পিতা, বিরক্ত করো না তো, দেখতে দাও।
পুষ্পিতার নাকাল দশা। সে আতঙ্কিত, ভয় পাচ্ছে কেউ দেখে ফেলার। একজন টিচারকে ছাত্রীরা এইভাবে দৃষ্টি দিয়ে গিলে নেওয়ার ব্যাপারটা জানাজানি হলে আর ভাবতে পারল না ও। এর মধ্যে তনুজার মোহগ্রস্ত কণ্ঠ এলো।
দেখেছো পুষ্পিতা, স্যার পড়াশোনা নিয়ে কত সচেতন, আর অন্য স্যারগুলোকে দেখো, ক্লাস না হলে এর আনন্দ ভাসে, ম্যাডামদের সাথে হি হি ছুটে দেয়, অথচ স্যার এখানে নিরিবিলি বসে পড়ছেন। ওনাকে দেখে বাংলাদেশের সব ফাঁকিবাজ শিক্ষকদের শিক্ষা নেওয়া উচিত, তাই না বলো?
হ্যাঁ ভাই, উচিত। এখন চলো।
আহ, এমন করো না তো। তনুজা তার রেজাকে দেখছে। এখন তৃতীয় ব্যক্তি হতে এসো না তুমি।
পুষ্পিতার ঠোঁট উল্টে পড়ল।
স্যারকে তো ক্লাসে গেলেও দেখতে পারবে, এভাবে দেখার কি দরকার?
এভাবে দেখার মধ্যে একটা সুখ, সেটা কি আর সবার সামনে দেখায় আছে রে মেয়ে?
গফুর ছাদ থেকে কোনো একটা কাজ ছেড়ে নামছিলেন। ওদেরকে ওখানে দেখেই ডাক ছুড়লেন।
এই মেয়েরা, ওখানে কী করছ?
পুষ্পিতা চমকে তাকায়, তুতলে বলে,
জি বই।
উনিও সরল মনে ভাবলেন বই নেবে, বললেন,
আচ্ছা, নিয়ে তাড়াতাড়ি চলে যেও।
তনুজা পিয়ন গফুরকে পাত্তা দেয় না। কলেজে থাকাকালীন ওর হম্বি তম্বি দেখতে দেখতে সে অভ্যস্ত, তাই পুষ্পিতার মতো ভয় পাওয়া তো দূর, ফিরে দেখলেও না। সে তখনও মত্তের ন্যায় তীব্রকে দেখছে। আচমকা বই থেকে ঝট করে চোখ তুলল তীব্র। সরাসরি নজর মিলতেই কলেজে ছলকে উঠল তনুজার। তীব্রকে দাঁড়াতে দেখে বাকিটুকু সাহসও গায়েব। গফুর নেমে যেতেই হাঁপ ছাড়ল পুষ্পিতা। ওষ্ঠ ফুলিয়ে স্বস্তির শ্বাস ফেলে বলল,
তোমার তীব্র রেজাকে আর দেখতে হবে না বোন, আল্লাহর দোহাই, এবার চলো।
সে না দেখে হাতে টানে ওর, সাড়া না পেয়ে তাকায়, বক্ষস্থল ছ্যাদ করে উঠিয়ে অচিরে। কোথায় তনুজা, কোথায় কি? তীব্র দাঁড়িয়ে সামনে, একদম নাকের ডগার উপর যেন। ভয়ে পুষ্পিতার রুহ উড়ে গেল এবার। তীব্র কখন এসে দাঁড়িয়েছে, তনুজা কোথায় গিয়েছে কিছুই টের পায়নি। তীব্র একবার ওর ধরে রাখার মতো হাতের দিক দেখল, তারপর মুখের দিক। পুষ্পিতার দৃষ্টি অনুসরণ করে চাইতে চট করে হাতটা সরিয়ে আনে। লজ্জায় বুথ হয়ে মিশে যায় মাটিতে। ইস, শেষে কিনা স্যারের হাত ধরে টেনেছে। পুষ্পিতা কোনটায় হাঁসফাঁস করে চোখ নামিয়ে নেয়, কাপা কণ্ঠে বলল,
সরি স্যার।
তীব্রর কপালে ভাঁজ, ছোট করে শুধালো।
কি নাম?
পুষ্পিতার চোরা নয়ন তখন আশেপাশে। এ তনুজা ওকে বিপদে ফেলে কোথায় পালিয়েছে? তীব্র ধৈর্যহীন পুরো কণ্ঠে বলল,
নাম জিজ্ঞেস করেছি।
ও ঢোক গিলে তাকালো।
পুষ্পিতা।
তীব্র এক ভ্রু বাঁকালো।
পুষ্পিতা, এটা আবার কেমন নাম? মানে কি নামের?
পুষ্পিতা চোখ ঘুরিয়ে ভেবে বলল,
মনে হয় ফুল।
মনে হয় কেন? নিজের নামের মানে নিজে জানো না কে রেখেছে?
পুষ্পিতার আদর সংকীর্ণ করে বলল,
নানু।
বেঁচে আছেন?
পুষ্পিতা নিচের দিকে চোখ রেখে দুপাশে মাথা নাড়ল। তীব্র আদেশের মতো বলল,
পরের বার নামের মানে শুনে আমাকে এসে জানাবেন, মনে থাকবে?
পুষ্পিতা বাধ্যের ন্যায় ঘাড় কাত করলো একপাশে।
ক্লাসে যাও।
নির্দেশ মেনে দু দুটো বুকে ঘুরে হাঁটা ধরল পুষ্পিতা। এপাশ ফিরে এতক্ষণ রুদ্ধ হওয়া দমটুকু ছাড়ল যেন। একেবারে উড়ে যাওয়ার মতো করে তস্ত্র কদমে সিঁড়ি ভেঙে নেমে আসে নিচে। তীব্র বুকে হাত গুজে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়ায়, নিঃশব্দে হাসে। যে হাত পুষ্পিতা ধরেছিল সেদিকে একবার চোখ বুলিয়ে বলে,
আজকে তুমি হাত ধরে ছেড়ে দিলেও যেদিন আমি ধরব সেদিন কোনো ছাড়াছাড়ি নেই।
সালমা বেগম কদিন যাবৎ অসুস্থ, আগের চেয়ে শরীরটা কাহিল হয়েছে। শুকনো কাশি, গভীর রাতে গা কাঁপানো জ্বর, কোমরের ব্যথাতে নাজেহাল দশা। মাঝে মধ্যে বিছানা রেখে উঠাও দুষ্কর হয়ে যায়। রাহাতের খেয়াল রাখা হয় না, ছেলেটা প্রায় রাতে না খেয়ে ঘুমোয়।
একসময় তার চকচক করে রাখা ঘরটা আজ এলোমেলো পড়ে থাকে। শরীরে কুলোলে রান্নাটা করতে পারেন, আর না কুলোলে তাও না। তখন রান্না বসাতে হয় খোরশেদুলকে। বাড়িতে তারা তিনজন, রাহাত বাচ্চা মানুষ, অত আর পারবে না। গোছালো সংসার আচমকা এরূপ অবিনস্ত হওয়ায় খোরশেদুল ভালো বিপাকে পড়েছেন। সারাদিন অফিসে খাটুনির পর বাসায় ফিরে কুটো নেড়ে দুটো করার ইচ্ছে হয় কার? মন, মেজাজ, শরীর কিছু সায় দেয় না তখন। খোরশেদুল তাওয়ায় মাছ ভাজছিলেন। অফিস থেকে ফিরে এখনো হাত মুখ ধুতে পারেনি। কোনো রকম জামা কাপড় ছেড়েই কাজে লেগেছেন। ছোট ছেলেটা খিদে মুখ শুকনো করে বসে আছে। ঘর থেকে ভেসে আসছে সালমার রুগ্ন গলায় কাশির ভাঙা শব্দ। এই প্রথম, জীবনের এই প্রথম খোরশেদুলের মনে পড়ল পুষ্পিতাকে। প্রখরভাবে উপলব্ধি করলেন এখন হয়তো মেয়েটা থাকলে সবকিছু সহজ হতো আরও, অন্তত বাসায় ফিরে এমন কষ্ট করতে হতো না। কিছুক্ষণ থমকে থাকার মতো ভাবলেন তিনি। মাছগুলো নামিয়ে রেখে চুলা বন্ধ করে চলে এলেন ঘরে। সালমা বিছানায় শুয়ে দেহ ঘোরানো দেওয়ালের দিকে। খোরশেদুল গলা খাকারি দিলে ফিরে চাইলেন। চোখ মুখ কিছু বলতে যাওয়ার প্রবণতা শুধুলেন,
কিছু বলবে?
হ্যাঁ, মানে ওই।
সালমা আস্তে ধীরে উঠে বসতে নেন। এর মধ্যে মাথা চক্কর কেটে ওঠে। সাহসা শক্ত করে খাটের পায়া আঁকড়ে ধরলেন হাতে। খোরশেদুল এগোতে গেলে হাত উঁচু করে মানা করলেন। ভদ্রলোক থামলেন সেথায়, তবে ইতস্ততা নিয়ে পাশে বসলেন। আজকাল সালমার সঙ্গে কথা বলতে এলে কেমন গুলিয়ে আসে সব, সব বাক্যের হদিশ পাওয়া যায় না। পুষ্পিতাকে যাওয়ার পর থেকে দুজনের সম্পর্কের মধ্যে কেমন ঠান্ডা নিষ্প্রভতা ভিড়েছে। সালমার নির্জীব আচরণগুলোকে মস্তকে বিভ্রম ধরিয়ে দেয়। রাগারাগি করা, রেগে কথা বলা বন্ধ করে দেওয়া, গাল ফোলানো পূর্বের সালমা এই চুপচাপ সালমা থেকে অধিক সহজ যেন।
কি বলবে?
প্রশ্নটায় ধ্যান ভাঙল খোরশেদুলের। জিভে ঠোঁট ভেজালেন প্রথমে, রয়ে শুয়ে বললেন,
ভাবছিলাম পুষ্পিতার একটা খোঁজখবর নেওয়া উচিত, কোথায় আছে না আছে। অন্তত থানায় একটা জিডি করলে কেমন হয়?
সালমার বিরস নেত্রযুগল চকিতে তাকালো, কণ্ঠে অবিশ্বাস।
তুমি বলছো এই কথা?
খোরশেদুল চাউনি দেখে অস্বস্তিতে পড়লেন। অপ্রতিভ স্বর সাবলীল রাখার প্রয়াস করে বললেন,
হ্যাঁ, আসলে হঠাৎ মনে হলো ও এতদিন এই বাড়িতে ছিল, আমাদের কাছে ছোট থেকে বড় হয়েছে। তাছাড়া তুমি ওকে ছাড়া থাকতে পারছো না। তাই ভেবে দেখলাম যে একটা বিবেকবোধ থেকে হলেও আমার উচিত ওর ব্যাপারে খোঁজ নেওয়া আর কি।
সালমা কিছুক্ষণ একভাবে তাকিয়ে রইলেন। অচিরে চাপা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
আজকে দুটো মাস মেয়েটা নেই, আমি কাঁদছি, রাহাত কাঁদছে, তখন একবারও এসব ভাবলে না? সব সময় সেই ছোটটি থেকে ওকে যা নাই তাই বলে অপমান করেছো। সেদিন তো সবার সাথে গলা মিলিয়ে চরিত্র নিয়ে বললে, সেই মানুষের আজ হঠাৎ এত দরদ কেন?
বারবার পুরনো কথা টেনো না, আমি তো তোমাদের জন্যই বললাম।
সালমা মুচকি হেসে বললেন,
খোরশেদ, আর যাই হোক, পুষ্পিতার ব্যাপার নিয়ে আমাদের জন্য তোমাকে ভাবতে হবে না। মেয়েটা যেখানেই থাকুক, অন্তত এখান থেকে ভালো আছে হয়তো। হয়তো যেখানে থাকছে সেখানে কেউ ওর সাথে কুকুরের মতন ব্যবহার করছে না। এমন হলে আমি চাইবও না ও এখানে আসুক। যেখানে দুবেলা খাবারের খোটা খেয়ে বাঁচতে হয়, সেখানে একটা পশুও থাকে না। পুষ্পিতা তো রক্তে মাংসে গড়া মানুষ ছিল।
খোরশেদুল রেগে দাঁড়িয়ে বললেন,
তুমি অহেতুক কথা বলো সালমা। আমি নিতান্ত দায়িত্ববোধ থেকে বলেছি যা বলার। তুমি রাজি থাকলে করব, না না হলে না। এর মাঝে এত বাড়তি কথার তো প্রয়োজন নেই।
সেই তো, বউ অসুস্থ, পেটের দায়ে অফিস থেকে ফিরে রান্না করতে হচ্ছে, খুব পরিশ্রমের কাজ। এই জন্যই হঠাৎ দায়িত্ববোধটা জেগে উঠল, তাই না?
মুখের ওপর জবাবটায় খোরশেদুলের বাক্য স্তব্ধ, তালা ঝুলে গেল ছোটে। আর একটা উত্তরও দিলেন না তিনি। ওদিকে বাইরে থেকে বাবা মায়ের সমস্ত কথাবার্তা শুনে ফেলেছে রাহাত। ভেতরে ঢুকতে নিয়েও ঢুকলো না, চলে গেল বসার ঘরে। সেই বারান্দায় গিয়ে দাঁড়ালো যেখান থেকে তীব্র হাত নেড়ে ঢেকেছিল ওকে। বলেছিল কয়েকদিনের মধ্যে ছোট পুকে খুঁজে এনে দেবে, জানাবে সে কোথায়। অথচ আজ কতগুলো দিন তীব্র দেখা নেই। স্কুল যাতায়াতের সময় রাহাতের হন্য চোখে খুঁজে বেড়ায় ওকে। করিম সাহেব দোকানের ওই বেঞ্চিগুলোতে আর তো নজর ঘুরে ফিরে যায়, কিন্তু তীব্রকে দেখা যায় না। ওরা বন্ধুরা থাকে শুধু। রাহাতের আকাশ ভেঙে কান্না পেল। খুদে মনের আশেপাশে ভর্তি হলো বিষণ্ণতায়। শুধু রাস্তার দিক চেয়ে বিড়বিড় করল। মিথিলা তাজ্জব বনে গেল পলাশের দিকে চেয়ে। মেয়েটা তখনও ওর বুকে, ছাড়াছাড়ির নাম নেই। স্ত্রীর কাছে তা নিশ্চয়ই বড় কটু দৃশ্য। এতক্ষণে সরে এলো দুজন। জেনি ভ্রু কুচকে শুধালো,
Palash, who is this lady?
Mithila?
আর মিথিলাকে বলল।
ও আমার বন্ধু জেনি, এই অ্যাপার্টমেন্টে থাকে।
জেনি হাসল, চোখের নিকট সাদা চামড়ায় ভাঁজ পড়ল।
Nice to meet you, Mithila.
Mithila তবদা খেয়ে গেল। নিজের নামের উচ্চারণ শুনে মেজাজ তিরিক্ষ আকারে বেঁকে গেছে। চোখ দুটো ঘুরছে বারবার পলাশের হাতের উপর, যেটা প্রতাপ নিয়ে বসে আছে জেনির কাঁধে। সৌজন্য বোধেও উত্তর দিল না মিথিলা। তস্ত্র পলাশের হাতটা ছিটকে ফেলার মতো সরিয়ে নিল জেনির কাঁধ থেকে। তারপর খপ করে কবজি চেপে হাঁটা ধরল সামনে। ঘটনায় ভড়কে গেল ওরা। পলাশ বলল,
আরে কি হলো?
মিথিলা ডানে বামে তাকালো না, উত্তরও দিল না। একেবারে ওকে সমেত লিফটে উঠে যায়। দৌড় আটকানোর মাত্রই গজগজ করে বলল,
একটা মেয়ে তোমাকে এভাবে জড়িয়ে ধরলো, তাও আমার সামনে, আর তুমি কিছু বললে না?
কি বলবো?
নিরুৎসাহিত পলাশ।
কি বলবে মানে? অন্য কেউ তোমায় জড়িয়ে ধরবে কেন?
অন্য মেয়ে কোথায়? তোমাকে তো বললাম ও আমার বন্ধু।
বন্ধু হলেই এমন গায়ে পড়তে হবে?
পলাশ মৃদু তেতে বলল।
গাইয়াদের মতো কথা বলবেন মিথিলা, এটা তোমার বাংলাদেশ নয়, কানাডা। এখানে আলাপ করতে গেলেও একজন অন্যজনকে জড়িয়ে ধরে। It's too much common here.
Mithila পাল্টা তেতে বলল।
ওদের জন্য যত ইচ্ছে কমন হোক, কিন্তু তুমি আমার স্বামী, তোমাকে আমি ছাড়া কেউ ধরবে না। না মানে না।
পলাশ ভ্রু গুটিয়ে চেয়ে থাকে, তারপর নিঃশ্বাস ছেড়ে বলে,
আচ্ছা বেশ, এসব বাদ দাও এখন। আমার প্রচুর খিদে পেয়েছে, বাসায় গিয়ে কিছু একটা বানিয়ে দিও।
মিথিলা আঁতকে উঠল যেন।
বানিয়ে দেবো মানে? রান্না করতে হবে?
হ্যাঁ, কেন?
ও চূড়ান্ত ভাবসাব নিয়ে বলল।
রান্নার আমি রান্না করতে পারি না।
কাঁধ উচালো পলাশ।
ওকে, সমস্যা নেই, সবাই সব কিছু পারবে না তো। তুমি পারো না যখন শিখে নেবে, ইউটিউব দেখে দেখে রাঁধবে। আর শুধু রান্না কেন, সংসারের সব কাজই তো এখন তোমার করতে হবে।
মিথিলা হতবাক হয়ে বলল।
মানে আমি কেন করব? তোমার মেড নেই?
ততক্ষণে লিফট 10 তলায় পৌঁছায়। দরজা খুললে পলাশ বলল।
বের হও।
মিথিলা বাইরে আসে, তবে চোট পাট দেখিয়ে বলে।
আমি কিন্তু রান্না বান্না করবো না পলাশ, তুমি মেডকে দিয়ে রান্না করাও ওসব। আমার এত সুন্দর নখ আমি
পলাশ দরজার লক খুলতে খুলতে জানালো।
মেড নেই।
কথা থামল ওর, পরপরই উদ্বিগ্ন হয়ে বলল।
নেই মানে? এত বড় বাড়ি আর মেড রাখোনি?
পলাশ দরজা খুলে ঘরের ভিতর ঢুকল।
তোমাকে আমি বলেছি এটা আমার বাড়ি।
মিথিলা পেছনে ঢোকে, ঘরের দিকে তাকানোর সময় নেই তার। দুরু দুরু বুকে উঁচু গলায় শুধালো।
নয়।
পলাশের মৃদু জবাব।
না, আমি এখানে ভাড়া থাকি, যেভাবে ঢাকায় তোমরা ভাড়া থাকো ঠিক অমন।
মিথিলা দাঁড়িয়ে গেল, অস্ফুট শুধালো।
মানে?
পলাশ ফিরে তাকায় ওর দিকে, নিঃসংকোচে জানায়।
মানে আমার এখানে বাড়ি গাড়ি কিছুই নেই মিথিলা, মেড তো আরও পরের কথা। আমি এখানে একটা ছোট্টখাট্ট সফটওয়্যার কোম্পানিতে জব করছি। তাই যে শৌখিন লাইফ লিড করার কথা ভেবে মাতাল হয়ে তুমি কানাডায় এলে, ওসব এখনই ভুলে যাও।
গোটা আকাশটা ভেঙে মাথায় পড়ল মিথিলার। আর্তনাদ করে বলল।
কি?
ওর বৃত্তাকার চোখ দুটো দেখে হাসি পায় পলাশের। সারাটা পথ মিথিলার এই প্রতিক্রিয়া ভেবেই মনে মনে হেসেছে।
অত অবাক হওয়ার কিছু নেই, কানাডায় বাড়ি গাড়ি করা মুখের কথা ভাবছো?
মিথিলা ধপ করে কাউচে বসে পড়ল, হা হুতাশ করে বলল।
এর মানে তোমার কিছুই নেই? বাংলাদেশে তুমি যা, এখানেও তাই।
পরপরই জ্বলন্ত চোখে চেয়ে বলল।